বিএনপি নেতাদের দমন নির্যাতন নিপীড়ন শুরু করে দিয়েছে আওয়ামী লীগ সরকার। সেজন্য এবার খেপে গিয়েছেন আন্তর্জাতিক মহল। আন্তর্জাতিক মহল থেকে যে প্রেশার দিয়েছে এখন শেখ হাসিনা সরকারকে কঠিনভাবে ফেঁসে গিয়েছেন তিনি। কেননা এবার পোশাকে নিষেধাজ্ঞা দিয়েছে, বাংলাদেশের পোশাক তারা সরিয়ে দিচ্ছে। এবার যারা যারা সেখানে পোশাক পরেছে তাদের সেই পোশাকও ফিরিয়ে দিচ্ছেন বাংলাদেশ সরকারের কাছে। এবার কঠিনভাবে ফেঁসে গিয়েছেন, কঠিন চাপে পড়ে গিয়েছেন সরকার। এসব বিষয় নিয়ে আমরা বিস্তারিত দেখবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন।
পোশাকে যদি নিষেধাজ্ঞা দেয় তাহলে বাংলাদেশের যে গার্মেন্টসগুলো আছে সকল গার্মেন্টসগুলো বন্ধ হয়ে যাবে। তারপর কিন্তু অর্থনৈতিক কঠিন চাপে পড়ে যাবেন সরকার। তারপর কিন্তু অবশ্যই তিনি পদত্যাগ করতে বাধ্য হবেন। সে সিস্টেম কিন্তু করছেন আন্তর্জাতিক মহল থেকে। দর্শক, যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাজ্য, ইউরোপিয়ান ইউনিয়ন সহ সকল পরাশক্তি দেশগুলা ইতিমধ্যেই তারা বাংলাদেশের কাপড় সরিয়ে নিয়েছেন। তারা এই কাপড় ব্যবহার করবে না, তারা রপ্তানি করবে না। দর্শক, এসব বিষয় নিয়ে আপনারা বিস্তারিত একটি ভিডিওতে দেখেছেন। এসব বিষয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী এরকম আপডেট নিউজগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।